Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে একদম কম খরচে দুর্দান্ত স্বাদে শুকনো রসকদম্ব recipe শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, খেতে দারুণ হয় আর যে কেউ খুব সহজেই বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। রসকদম্ব আমরা সবাই জানি পোস্ত দিয়ে তৈরি একটা দামি মিষ্টি। দেখো কত কম খরচে আমি বাড়িতে পোস্ত ছাড়াই এই রসকদম্ব মিষ্টিটা বানিয়েছি। চলো দেখে নেওয়া যাক আমার আজকের recipe. যারা অরিজিনাল রসকদম্বটা খেয়েছো তারা জানো যে পুরো কোটিংটা কিন্তু পোস্তর হয়। আর এখন মিষ্টির দোকানে যেসব রসকদম্বগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু হোমিওপ্যাথি ওষুধের ছোট ছোট বড়িগুলো দিয়ে তৈরি করে। তবে আজকে আমি যেভাবে তৈরি করছি কিছুটা মিষ্টি দোকানের ধাঁচে, তবে একদম বলতে পারো কম খাটনিতে একটা ফাটাফাটি স্বাদে শুকনো রসকদম্ব recipe. তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের recipe. রসকদম্ব বানানোর জন্য প্রথমে গায়ের কোটিংটা বানিয়ে নিচ্ছি। এজন্য নিয়েছি এখানে ছোটো বাটির, দেখো এক বাটিও নেই, এক বাটি থেকে অনেকটা কম নিয়েছি এখানে আমরা সুজি। এই সুজিটাকে প্রথমে হাই ফ্লেমে ভাজবো, তবে কিন্তু এক মিনিটের জন্য বা এক সেকেন্ডের জন্য কিন্তু এখান থেকে নড়া যাবে না। প্রথমে হাই ফ্লেমে কড়াই ভালোভাবে তাতিয়ে নিয়ে ভালোভাবে সুজি এভাবে দেওয়ার পরে অনবরত কিন্তু এভাবে খুন্তি চালিয়ে এটাকে আমাদের কালার পাল্টানো অবধি ভাজতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যখন মনে হবে কড়াই খুব তেতে গেছে তখন কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে। ওই কড়াই গরমের তাপে কিন্তু আস্তে আস্তে সুজির কালার চেঞ্জ হবে। আর সুজির কালার চেঞ্জ করে আমাদের কিন্তু একদম পোস্তর মতো কালার করে নিয়ে আসতে হবে সুজিটা। তো দেখো এখানে আমি খুব ভালোভাবে ভেজে সাদা সুজি একদম পোস্তর মতো কালার করে এখানে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর এই সুজিটাকে রেখে দিচ্ছি পাশে। প্রথমে হাই ফ্লেমে সুজি ভাজবে, তারপরে ফ্লেমটাকে কমিয়ে দেবে, তারপরে যতক্ষণ কালার না চেঞ্জ হচ্ছে সুজিটাকে কিন্তু আমাদের ভাজতে হবে। তো সুজির কালার আমার খুব সুন্দর চলে এসেছে, এটাকে এবার রেখে দিচ্ছি পাশে। এবার কড়াইতে নিয়েছি আমি এক চামচ ঘি, আর ঠিক যে বাটিতে আমরা সুজি ভেজেছিলাম ওই বাটি মেপে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এবার সুজিটাকে ঘিয়ের সাথে প্রথমে তিন চার সেকেন্ডের মতন একটুখানি খালি মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু এবার সুজিটাকে আমাদের লাল করে ভাজা দরকার নেই, বা সুজিটা ঘিয়ের সাথে মিশিয়ে আমি এখানে ভেজে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। মিষ্টিটা কিন্তু এখানে একটু ঠিকঠাক দেবে, কারণ আমরা সুজিটা কিন্তু শুকনো ভেজেছিলাম। আমি এখানে কম সুজি, তাই আমি এখানে দু চামচ চিনি দিচ্ছি। তোমাদের সুজির পরিমাণটা বেশি হলে এখানে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবে। যেমন করে আমরা হালুয়া বানাই ঠিক তেমন করে প্রথমে সুজি আর চিনি আর একটুখানি ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তোমরা চাইলে কিন্তু এখানে জলের জায়গায় দুধ দিতে পারো। যে বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে আমি এখানে দু বাটি দিয়ে দিচ্ছি জল। যে বাটি মেপে তোমরা সুজি নেবে ঠিক সেই বাটি মেপে কিন্তু তার ডাবল জল দেবে, তাহলে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হবে। আর আমরা যেটা জানি কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু সুজি তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, তাই একটুখানি স্টিম মিডিয়াম ফ্লেমে করে দিয়ে এই সুজিটাকে আমাদের প্রথমে একদম প্যান ছাড়া অবধি ভালোভাবে এই হালুয়াটাকে টানাতে হবে। আর মিষ্টিটা যেটা বললাম, এর মধ্যে কিন্তু মিষ্টিটা একটু পরিমাণ মতো দেবে, নাহলে কিন্তু এটা খেতে ফ্যাকাশে লাগবে। তো ভালোভাবে প্যান ছাড়া অবধি আমি এখানে এই সুজি ভেজে নিচ্ছি। আমি এখানে সুজি জল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে পরে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধ দিয়ে এই হালুয়াটা বানাতে পারো, তাহলে কিন্তু আরও টেস্টি হয়। তো সুজি এখানে খুব ভালোভাবে আমার জল টেনে গেছে, মানে সুজি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি পুরের জন্য khoya. আমি এটা শুকনো khoya নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে দুধের khoya বানিয়ে দিতে পারো বা পুর হিসেবে তোমাদের যেটা ইচ্ছে এই মিষ্টিটা ভেতর দেওয়ার জন্য দিতে পারো। আমরা যেমন জানি যে রসকদম্ব মিষ্টির ভেতরে কিন্তু roshogolla দেওয়া হয়, ছোট ছোট roshogolla. চাইলে তোমরা বাজার থেকে ছোট roshogolla কিনে এনে বানাতে পারো। তবে আমি যেহেতু আজকে শুকনো বানাচ্ছি সেজন্য আমি এখানে khoya নিয়েছি। এই khoyaটা কিন্তু আমার বাড়ির তৈরি করা। প্রথমে এই khoya দিয়ে ছোট ছোট করে একটা ক্ষীরে নাড়ু বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব খোয়ার নাড়ু বানিয়ে নিয়েছি। এখানে এরকম সাইজ রাখবে ভেতরের মিষ্টিটা। আর এখানে যে সুজিটা আমরা নিয়েছিলাম এখন কিন্তু হাত দিতে পারা যাচ্ছে। এবার খুব ভালোভাবে আটা ময়দার মতন এটাকে খুব ভালোভাবে প্রথমে মেখে একটু নরম করে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখন একটু ঘি দিয়েও এটাকে ভালোভাবে মেখে আর একটুখানি নরম করে নিতে পারো। তো আমি ভালোভাবে এখানে সুজি প্রথমে মেখে একদম আটার দলার মতো করে নিচ্ছি। একদম দলার মধ্যে যেন কোনো রকমে শক্ত দলা না থাকে সেভাবে আমাদের করে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিলাম ক্ষীরের নাড়ুগুলো। এবার এখান থেকে কিছুটা সুজি আমি এরকম হাতে নিয়ে নিচ্ছি। তোমরা মিষ্টিটা বড় ছোট কেমন বানাতে চাইছো এটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দ। তবে রসকদম্ব যে স্ট্যান্ডার্ড সাইজ হয় আমি সেভাবেই বানাচ্ছি। তাই হাতের মধ্যে প্রথমে সুজি নিয়ে মাঝখানে নিলাম একটা ক্ষীরের নাড়ু, নিয়ে খুব ভালোভাবে একদম পুরো ক্ষীরের নাড়ু এই সুজি দিয়ে ঢেকে দিচ্ছি। আর খুব ভালোভাবে এভাবে গোল করে দিচ্ছি যেন নাড়ু বাইরে থেকে একদমই দেখা না যায়। এরকম করে একটা গোল্লা পাকিয়ে নিচ্ছি। একটা আমার বানানো হয়ে গেছে। এবার আরেকটা আমি ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি।
এভাবে একটা করে ক্ষীরের নাড়ু বসিয়ে ভালোভাবে সুজি দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, যেন ক্ষীরের নাড়ু কোনো মতে বাইরে দেখা না যায়। তো এইভাবে আমি বাদ বাকি সব প্রথমে এভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে। এবার যে সুজি আমরা ভেজেছিলাম, দেখো এটাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না যেটা সুজি দেখে মনে হচ্ছে পোস্ত। এবার খুব ভালোভাবে এভাবে কোটিং করে দিচ্ছি। দেখলেই কিন্তু এই মিষ্টি জিভে জল আসে। কেউ দূর থেকে বা হাতে না নিলে বুঝতেই পারবে না যে এটা কিন্তু ক্ষীরের রসকদম্ব না, এটা সুজির রসকদম্ব। আর খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছে হলে বা রসকদম্ব খাওয়ার ইচ্ছে হলে তোমরা কিন্তু এইভাবে সুজি দিয়ে এই মিষ্টিটাকে বানিয়ে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারো। খেতে কিন্তু আমার এই মিষ্টিগুলো দারুণ হয়েছিল। একদম কম খরচে আমরা কত সুন্দর বাড়িতেই কিন্তু শুকনো রসকদম্ব বানিয়ে নিতে পারলাম। ভেতরে যে আমি খোয়ার নাড়ুটা দিয়েছি, তোমরা চাইলে পরে খোয়ার নাড়ুর জায়গায় কিন্তু ছোট ছোট করে roshogolla বানিয়ে দিতে পারো। সুজি দিয়েও কিন্তু খুব সুন্দর মিষ্টি তৈরি হয়। আমি কিন্তু এর আগে আমার পেজে বা ইউটিউব চ্যানেলে কিন্তু এই recipe দেওয়া আছে, চাইলে তোমরা ওভাবেও কিন্তু ছোট ছোট করে মিষ্টি বানিয়ে তারপরে সুজি দিয়ে কোটিং দিয়ে এভাবে কিন্তু বানাতে পারো। খুব সুন্দর কিন্তু এখানে আমাদের রসকদম্ব তৈরি হয়ে গেছে, একদম শুকনো রসকদম্ব। আশা করি আমার আজকের এই রসকদম্ব ভিডিও recipe তোমাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে বরাবরের মতো recipe তে লাইক করতে ভুলো না, আর সবার সাথে কিন্তু শেয়ার করে দিও। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো recipe র সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।